nowsad Siddiqui 20 আগস্ট যে ধর্ণা মঞ্চ ডেকেছিল, সেই ধর্ণা মঞ্চে কি ঘটেছিল? এক সাংবাদিকের প্রশ্ন করায় nowsad Siddiqui আবারও মুখ খুলল যে সেদিন কি ঘটেছিল। তো চলো nowsad Siddiqui সেদিন কি ঘটেছিল সেটা তার নিজের মুখ থেকে শুনে আসি যে nowsad Siddiqui কি বলতে চাইছে। আর যারা ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটাকে ফলো করে দাও। চলো nowsad Siddiqui কি বলছে আমরা দেখতে চাই, nowsad Siddiqui কি বলতে চাইছে।
20শে আগস্ট কলকাতায় আমরা একটা শান্তিপূর্ণ ধর্ণা অবস্থানের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এই সময় আমাদের কাছে এসে যারা পুলিশ পার্সোনালের মধ্যে থেকেই ছিল, এসে একদিন আমাকে সজোরে আমাকে আঘাত করে, যার জন্য আমি অসুস্থ হয়ে পড়েছিলাম।
এই বেরিয়ে যাচ্ছে গো। কি বেরিয়ে যাচ্ছে? বুমটা।
সেই বিষয়টা আমি লোকাল থানা, ইভেন ডিসি অফিস পর্যন্ত লিখিত অভিযোগ করেছিলাম।
আমারও অডিও আসছে না, দু হাতে মুখটা বলো।
এখন পর্যন্ত অভিযোগের কোনো সারমর্ম আমাদের কাছে এসে পৌঁছায়নি।
আমি তো বুমটা।
ফলে আমি আইনের দ্বারস্থ হয়েছি। আমার আইনজীবীদেরকে নিয়ে আজকে ব্যাঙ্কশাল কোর্টে উপস্থিত হয়েছি। আমরা মামলা দায়ের করেছিলাম, বিচারক যিনি আছেন তিনি মামলা গ্রহণ করেছেন। ফার্দার ইনভেস্টিগেশনের জন্য যে যে পার্টগুলো আছে, যে প্রসিডিউর আছে সেগুলো।
আজকে কি আপনারা মামলা দায়ের করলেন? মানে আদালতের কাছে কি আজকে কেন এসেছে?
অবশ্যই অবশ্যই না, আমরা একটা নির্দিষ্ট সময় অব্দি অপেক্ষা করছিলাম। লোকাল ওসি, ডিসি পর্যন্ত আমরা জানিয়েছিলাম, স্টেপ বাই স্টেপ যেগুলো আছে, যে অভিযোগ জানিয়েছিলাম যে এর বিরুদ্ধে কোয়ারিজ করা হোক, এর ইন্টেনশন কি, কেন এসেছিল, কোথায় ছিল, সব সমস্ত বিষয়টা। কিন্তু দুর্ভাগ্য, না ওসি না ডিসি, পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের সাড়া দেওয়া হয়নি। একজন আইনসভার সদস্যকে এই ধরনের আক্রমণ করছে, যদি তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে তাহলে সাধারণ মানুষের তাহলে নিরাপত্তা কোথায় থাকবে? তো আমরা মারে বললে তো মারা যেতে পারি না। আমাদের আইনজীবীদের পরামর্শ নিয়েছি, আইনজীবীদের পরামর্শ মতোই আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি। আজকে মামলা গ্রহণ করেছে যে এইটা ইনভেস্টিগেশন কে না কে, কোথা থেকে এসছে, কি ইন্টেনশন ছিল, উদ্দেশ্যটা কি ছিল, এটা হচ্ছে মূল বিষয়।
কি অভিযোগ করলেন কোর্টের কাছে? আপনার কি অভিযোগ ছিল যে পুলিশই করেছে?
দেখুন, এটা তো বিস্তারিত বিষয় আছে, যেটা কোর্টে যখন চলে এসেছে, মামলাও গ্রহণ করে নিয়েছে, এই বিষয়টা কোর্টই জানাবে।